বলে যখন 4 রান লাগে, তো ওর তো একটু কমন সেন্স থাকা দরকার যে 3 রানও যদি হয় তাও কিন্তু খেলার একটা সুযোগ থাকবে। সেক্ষেত্রে সীমানাগুলো সব সামনে রাখছে। লাস্টে বলটা কিন্তু অনেকটা দূরত্বর জায়গা থেকে চার হয়েছে এবং সেখানে ফিল্ডার দরকার। তো ও এইটা মেন্টালিটি এইটা থাকবে না, ও কতটা বল আপ ডাউন করে কিন্তু চার হয়েছে, বেশি ইজিলি কিন্তু হয়নি। তো প্লেয়ারটা টোটালি না দিয়ে ও সব শর্টে রাখছে, মনে হয় যেন টেস্ট ম্যাচ চলে। তো এই ব্যাপারটা টোটাল আমার মনে হয় যে মিরাজের ফল্টের কারণে আজকে খুলনা এই পর্যায়ে, নয়তো বিশ্বাস এটা জেতার কোনো সম্ভাবনা নেই। এক বলে চার সচরাচর এইসব ম্যাচে হওয়ার কথা না, ঠিক আছে। এবং যেখানে এই প্লেয়ারটা লাস্ট মোমেন্টে নেমে অসুস্থ ছিল, হুট করে এসেই ওই মেন্টালিটি তার জায়গায় আসবে না। আমার মনে হয় মিরাজের ক্যাপ্টেন্সির কারণে ও আসলে এই মানে ব্যালেন্সটা করতে পারে নাই, যে সীমানা থাকা উচিত, সবাইকে পাঠিয়ে দিবে, শর্টে 1-2 যাই হোক না কেন খেলা তো সুযোগ পাবে। ও ওর মতো করে কি করছে আল্লাহ জানে লাস্টে। আসলে একজন ক্যাপ্টেনের ব্যাপার থাকবে, লাস্ট বল পর্যন্ত ওর মস্তিষ্ক এবং বুদ্ধিতে একটা ব্যাপার থাকবে।